Welcome to Indian Sports, the home of Indian football. তো আবারও কিছু ইম্পর্টেন্ট আপডেটস নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা শুরু করার রেগুলার যেটা বলে থাকি, যারা আমার চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কিন্তু রেগুলার আপডেটস পাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজকে কিন্তু বেসিক্যালি ট্রান্সফার আপডেটই থাকছে। তো 25শে জুন থেকে শুরু হতে চলেছে ক্যালকাটা ফুটবল লিগ। আর এই বছরের ক্যালকাটা ফুটবল লিগ কিন্তু আমরা দেখতে চলেছি প্রথম ডার্বি সিজনে, যেখানে কিন্তু Mohunbagan আর East bengal তারা কিন্তু গ্রুপ বিতে, তাও একসাথে। এবছরে কিন্তু ক্যালকাটা ফুটবল লিগ 26টা টিম নিয়ে হচ্ছে, মানে দুটো গ্রুপ, গ্রুপ এতে 13টা টিম, গ্রুপ বিতে 13টা টিম। এই বছর কিন্তু দুর্দান্ত ক্যালকাটা ফুটবল লিগ হতে চলেছে। আর যেহেতু আমরা মরশুমের প্রথম ডার্বি দেখতে পাবো, তো সমর্থকদের মধ্যে কিন্তু একটা উত্তেজনা থাকবেই। তো অলরেডি the football fever, মানে the big football fever কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। কারণ কালকে ঠিক মাঝরাত্রিতে কিন্তু ইউরো কাপ 2024 কিক অফ হতে শুরু করেছে। আর প্রথমে কিন্তু ম্যাচ আছে জার্মানি ভার্সেস স্কটল্যান্ড। তো German supporter get ready for the big game. তো একদিকে যেমন Molina Mohunbagan সুপার জায়ান্টের কোচ হচ্ছে, তো অপরদিকে কিন্তু সহকারী কোচ হিসাবে কিন্তু সেই পুরাতন জুটিকে আনতে চলেছে। তো তার নাম কিন্তু পাবলো আর্মো। তিনি কিন্তু যখন এটিকেতে কোচিং করিয়েছিল তখন কিন্তু এই সহকারী কোচ হিসাবে তাকেও দেখা গিয়েছে। তো তিনি কিন্তু স্পেনের জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে কাজ করছেন। আর তার সাথে কিন্তু স্পেনের জাতীয় দলের চুক্তি 31শে জুলাই পর্যন্ত। একদিকে যেমন দুর্দান্ত অভিজ্ঞতা নিয়ে অ্যাসিস্ট্যান্ট কোচ আসতে চলেছে Mohunbagan, অপরদিকে কিন্তু Mohunbagan ম্যানেজমেন্ট চাইবে তাদের টিম আগের তুলনায় আরও স্ট্রং করতে। তো দেখা যাক এই বছরে টিম কেমন করে। ট্রান্সফার মার্কেট খোলা মানে কিন্তু আমরা সবাই জানি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রিউমার, এই প্লেয়ারটাকে নিয়ে এই টিমকে নিয়ে রিউমার করা হয়। তো তেমনই কিন্তু আর একটা রিউমার উঠে এসেছে, তারা কিন্তু Mohunbagan সুপার জায়ান্টে তো আর একটা প্লেয়ারের সাথে কিন্তু লিগ কাপ করানো হচ্ছে। তো এই প্লেয়ারটা কিন্তু একজন বিদেশি, তো তিনি কিন্তু খেলেন জর্জিয়ার জাতীয় দলের হয়ে। আর তিনি কিন্তু কারেন্টলি খেলছেন ইরানের ফার্স্ট ডিভিশন ক্লাব পের্সোপলিসের হয়ে। তো পের্সোপলিস ক্লাবের নাম কিন্তু সবাই শুনেছে। আর তার মার্কেট ভ্যালু কিন্তু 3.2 করোড়। আর তিনি কিন্তু একজন দুর্দান্ত সেন্টার ব্যাক, আর তার নাম কিন্তু জিওর্জি গ্লেভেনসানি। যদি প্রোফাইল আমরা দেখি তো তিনি কিন্তু ইরানের বিভিন্ন ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে, তাছাড়া জর্জিয়ার কিছু ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে। একটা বড় বিষয় হলো তিনি কিন্তু এই বছরে কারেন্টলি যে জর্জিয়া ইউরো 2024 খেলছে, তো সেখানে কিন্তু তিনি খেলতে চলেছে। তো আপাতত কিন্তু তেমনভাবে অফিসিয়ালি জানা যায়নি, বাট শোনা গেছে Mohunbagan তার সাথে নাকি কথাবার্তা চালাচ্ছে। তো আমি কিন্তু আপাতত এটাকে রিউমারের পর্যায়ে ধরে রাখছি। তো যদি তেমন কিছু মুভমেন্ট হয় তো তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। যেমন কোচ চেঞ্জ হয়েছে, তেমনই কিন্তু আর একটা খবর নিশ্চয়ই Mohunbagan সাপোর্টারদের মধ্যে ঘোরাফেরা করছে, সেটা যে বুমাস কি তাহলে Mohunbagan এ থেকে যাবে? তো আপাতত কিন্তু সেটা হচ্ছে না, কারণ একটা সময় কথা উঠেছিল যে হাবাস থাকাকালীন কিন্তু বুমাসকে আনরেজিস্টার্ড প্লেয়ার করা হয়েছিল। তো তারপরে এটাও উঠেছিল যে যখন হাবাস চেঞ্জ হবে হয়তো বুমাস আবার ফিরে আসবে, কিন্তু সেটা হচ্ছে না। তো তিনি কিন্তু আপাতত যে ওড়িশাতে মুভ করছে সেটা কিন্তু আপাতত কনফার্ম হচ্ছে। অন্যদিকে কিন্তু কেরালা ব্লাস্টার্স তারা কিন্তু একটা দুর্দান্ত গোলকিপারের সাথে কন্ট্রাক্ট করে নিল। তো তার নাম কিন্তু সোম কুমার। তো তার বয়স কিন্তু মাত্র 19 বছর। তো 19 বছর বয়সে তার কিন্তু স্লোভেনিয়ার বিভিন্ন ফুটবল ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে। স্লোভেনিয়ার বিভিন্ন ক্লাবে আন্ডার 17, আন্ডার 19 খেলেছেন, আর তার সাথে কিন্তু 4 বছরের কন্ট্রাক্ট করে নিল কেরালা ব্লাস্টার্স, আর এটা কিন্তু তারা অফিসিয়ালি অ্যানাউন্সও করে দিয়েছে। আর অন্যদিকে মুম্বাই সিটি তারা কিন্তু ভালপুইয়ার সাথে কিন্তু আরও 3 বছরের চুক্তি, মানে 2027 সাল পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিল। তো আজ কিন্তু ভিডিওটা এতটা। Till then good bye, have a nice day, enjoy the beautiful game football.